আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যখন এই ধরনের মনোরম পরিবেশে আসি তখন আসলে ফ্যামিলি ভিসা নিয়ে কথা বলতে ইচ্ছা করে। তো তেমনি একটা ফ্যামিলি ভিসা নিয়ে একটা আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রথমত হচ্ছে কয়েকটা ভুল মানুষ করেন। অনেকে কি করেন, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনই করেন কি, ভিজিট ভিসা চলে আসেন, তারপরে এখানে ভিসা করানোর চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনার ভিজিট ভিসার অনেকগুলো টাকা খরচ হয় এবং সময় মতো যদি ভিসা করতে না পারেন আবার নতুন করে এক্সটেনশনের একটা খরচ হয়। সব কিছু মিলিয়ে একটা হিবিজিবি অবস্থা। সেইটা না করে হাজব্যান্ড যদি প্রথম চলে আসেন, স্যালারিটা একটু ভালো দেখিয়ে চলে আসবেন, মিনিমাম ফাইভ থাউজেন্ড যদি শুধু ওয়াইফকে আনার চিন্তা থাকে। আর যদি ওয়াইফের পাশাপাশি যদি আপনাদের এই চিন্তা থাকে যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকেও আনবেন, তাহলে আট থেকে নয় হাজার দেড়হাম স্যালারি আপনি দেখাবেন। তারপর হচ্ছে আপনি চলে আসবেন দুবাইতে। দুবাইতে আসার পরে ফ্যামিলি ভিসাগুলো বের করবেন। এক একটা ফ্যামিলি ভিসা বের করতে অনলি বাইশশো দেড়হাম খরচ হয়। বাইশশো দেড়হাম দিয়ে আপনি দুই বছরের রেসিডেন্সি কার্ড পেয়ে যাচ্ছেন, অথচ যেখানে আপনার শুধু ভিজিট ভিসায় আসতে এর চেয়ে বেশি খরচ হয়ে যাচ্ছে, অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, আবার নতুন করে ভিসা করছেন। তবে আশা করি এই পরামর্শগুলো আপনারা মানে ভালোভাবে নেবেন এবং এই পরামর্শগুলো নিয়ে তারপরে দরকার হলে আমার সাথে আলোচনা করতে পারেন। আমি আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আমাদের জমজম ভিসা সার্ভিসের পক্ষ থেকে এই ফ্যামিলি ভিসাগুলো এখন অনেক হচ্ছে, অ্যাপ্রুভাল প্রচুর আসছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো পরবর্তীতে অন্য কিছু জানা থাকলে কমেন্টসেও আমাকে আমাকে নক করতে পারেন অথবা সরাসরি মেসেজ করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।